মরিচ, কাঁচা মরিচ।
মরিচ কি পানি দিলে মরে যায়?
না মনে হয়।
কই মাছ হইব না। নাইলে লবণ হইব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে আরো দুইজন মানুষকে পেয়েছি এবং তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করব এবং তাদের সাথে কিছু আড্ডা দেব এবং তাদের মেধা যাচাই করব। অবশ্যই তাদের জন্য পুরস্কার থাকবে। চলুন আমরা কথা না বাড়িয়ে তাদের কাছে চলে যাই। তো আপনার নাম কি আপু?
শিউলি আক্তার।
আপনার নাম কি?
তৃষ্ণা দেব।
আপনারা কোন ক্লাসে আছেন?
Inter second year.
Inter second year. Group কোনটা?
মানবিক।
মানবিক। আপনার?
আর্টস।
একটাতে, ওকে। আমরা প্রথমে বলেছি আমরা সাধারণ জ্ঞান নিয়ে একটি প্রশ্ন করব, দুটি প্রশ্ন করব। যে সাধারণ জ্ঞানে আমরা সাম্প্রতিক বিষয় নিয়ে একটা প্রশ্ন করব, বর্তমানে যে সময়, এই সময় নিয়ে একটা প্রশ্ন করব। তারপর আমরা একটি অতীতের একটি প্রশ্ন করব। অবশ্যই জানেন যে একটি সংগঠন গঠন করা হয়েছিল এই ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের সংগঠন। এই সংগঠনটি প্রথম যে সময় শুরু করা হয়েছিল, এই তারিখটি কত তারিখ ছিল?
তারিখ, I mean, তারিখ 23শে জুলাই।
সংগঠনটা যে সময় শুরু করছিল, মানে এরা পূর্ব প্রকাশ করার আগে যে সময়টা গঠন করছিল, ওই সময়টা।
19 তারিখ।
না, এটি জুলাই মাসের 1 তারিখ। ওকে, আমরা একটি অতীতে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন করব, আশা করি আপনারা সেটা পারবেন। তো বলেন তো দেখি যে 1লা মে কি দিবস?
1লা মে ওই শ্রমিক দিবস।
ভালো করে শিওর।
জানি না।
শ্রমিক দিবস তো।
রাইট, আপনার তো সঠিক হয়েছে, শ্রমিক দিবস। আমরা দুটির মধ্যে একটি সঠিক উত্তর পেয়েছি। আমরা বলছি আপনাদের একটি ধাঁধা প্রশ্ন করব, তিনটি ধাঁধা করব, এখন একটি নর্মাল ধাঁধা করব, দেখি আপনারা পারেন কি না। যে বলেন তো দেখি, লাল গাভী বন খায়, জল খেলে মারা যায়।
কিতা বুঝছি না।
লাল গাভী বন খায়, জল খেলে মারা যায়।
কিতা হইব? আবার কইন, বুঝছি না।
লাল গাভী বন খায়, জল খেলে মরে যায়।
মরিচ। কাঁচা মরিচ।
মরিচ কি পানি দিলে মরে যায়?
না মনে হয়।
কই মাছ হইব না। নাইলে লবণ হইব।
এটা রং। আমরা আরেকটি প্রশ্ন যাব, দেখি সেটা পারেন কিনা। যে গলা আছে, তলা নাই, পেট আছে কিন্তু আতুরি নাই, সেটা কি? না।
গলা আছে, তলা নাই।
আরেকবার কই।
মানে গলা আছে কিন্তু তলা নাই, আর পেট আছে আতুরি নাই। ফল, ফল। ফল চিনেন? ফলর গলা আছে না, পেট আছে না, আতুরি কোন আছে?
পটল।
পটল হইব না। আমরা সর্বশেষ, আমরা চাইছিলাম না কঠিন ধাঁধা জিজ্ঞেস করতাম, কিন্তু আপনারা পারতাছেন না, যার কারণে আমরা আরো সহজ একটা ধাঁধা জিজ্ঞেস করবো। বন্ধু, দেখি কোন জিনিস ঠান্ডা, ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়? চা তো গরম। ঠান্ডা থাকে না।
বাদাম।
বাদাম, অবশ্যই রাইট। আমরা যেহেতু বলেছি আপনাদের পুরস্কার দিব, তো আপনারা দুটি উত্তর পেরেছেন, আমরা সেই জন্য আপনাদেরকে একটি পুরস্কার দেব। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা তাদেরকে একটি পুরস্কার দিয়েছি। দা পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগলো?
অনেক ভালো।
আপনি কি খুবই আপসেট? মানে
না, না, আপসেট কেন হইব না।
আপনার কি নিজে
এরকম কোয়েশ্চেন কখনো শুনি নাই।
ওকে।
ফার্স্ট টাইম তো, এর লেগে একটু আনইজি লাগছে আর কি, আর কিছু না।
অসুবিধা নেই, চেষ্টা করবেন, চেষ্টা করলে পারা যাবে, ঠিক আছে? যে দর্শককে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।